বন্ধুরা, 2023 বিশ্বকাপের ফাইনালের দুঃখ বলতে ভারতের সামনে ছিল একটাই চ্যালেঞ্জ, বিশ্ব চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়াকে হারিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফির ফাইনালে যাওয়া। আর আজ ভারত ঠিক সেটাই করে দেখালো। বিরাট কোহলির অনবদ্য 84, রাহুলের ফিনিশিং টাচ, সামির আগুনে বোলিং, এই ম্যাচে সবকিছুই ছিল এক কথায় দুর্দান্ত। কেমন ছিল এই মহারণে ভারতের প্রতিটি গুরুত্বপূর্ণ মুহূর্ত দেখে নিন এক্সক্লুসিভ অ্যানালিসিস শুধুমাত্র আমাদের এই ভিডিওটিতে। একদম লাস্ট পর্যন্ত দেখুন, কারণ শেষে থাকছে এক বিশেষ চমক। তো বন্ধুরা, এই ম্যাচে টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেন অস্ট্রেলিয়া, কিন্তু ভারতীয় বোলারদের সামনে দাঁড়াতেই পারল না ওরা। স্টিভ স্মিথ 73 আর অ্যালেক্স ক্যারি 61 রান করলেও বাকি ব্যাটসম্যানদের তেমন সুবিধা করতে পারেননি। সামি, বরুণ চক্রবর্তী আর জাদেজার দুর্দান্ত বোলিংয়ে 264 রানেই গুটিয়ে গেল অস্ট্রেলিয়া। 265 রানের লক্ষ্যমাত্রা নিয়ে ব্যাট করতে নেমে শুরুটা ভালো হয়নি ভারতের। 11 রানে শুভমন গিল ও 28 রানে রোহিত শর্মা ফিরে যান, কিন্তু তখনই মাঠে নামেন ভারতীয় ক্রিকেটের সবচেয়ে নির্ভরযোগ্য দুই নাম বিরাট কোহলি এবং শ্রেয়াস আইয়ার। বিরাট কোহলি আজ ছিলেন সম্পূর্ণ ভিন্ন মেজাজ। 98 বলে 84 রানের একটি দুর্দান্ত ইনিংস খেললেন তিনি। একসময় মনে হচ্ছিল হয়তো শতরান পেয়ে যাবেন, কিন্তু ভাগ্য সহায় ছিল না। শেষ দিকে যখন ম্যাচের উত্তেজনা চরমে, তখনই দৃশ্যপটে এলেন লোকেশ রাহুল ও হার্দিক পান্ডিয়া। 24 বলে 28 রানের একটি ক্যামিও খেললেন হার্দিক পান্ডিয়া। আর শেষ শট ম্যাক্সওয়েলের বলে বিশাল ছক্কা হাঁকিয়ে ভারতকে ফাইনালে তুললেন লোকেশ রাহুল। 11 বল বাকি থাকতেই 4 উইকেটে জয় ভারতীয় দলের। তো বন্ধুরা, 2013-17-র পর টানা তৃতীয়বার ফাইনালে ভারত। এবার কি ভারত আবারও চ্যাম্পিয়ন্স ট্রফি জিতবে? আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বন্ধুরা, ভিডিওটি দেখে একটু ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করে দেবেন এবং চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।